ভাইয়া কি বললেন, নাউজুবিল্লাহ। এমন একটা ভাব, ইয়ার ইয়ে তো अभी कभी जन्नत से ही भाग के आई है यार। মাথায় রাখবা, আমি কথা বাস্তব বলি, আমার কথা কিন্তু মিথ্যায়ন করতে পারবা না যুবক ভাইয়ারা। যেই মেয়ে বেশি সুফিগিরি দেখায়, আমার কেউ নাই, আমি অনেক একা, याद रखना मेरे दोस्त, जो जितना भी सूफी बनाए अपने आप को, याद रखना दाल में कुछ काला तो जरूर है। ভাবটা আগে বুঝবা, পরিবারকে পাঠাবা, মুরব্বীদেরকে পাঠাবা, খবর নিবা, তারপরে বিয়ে কইরো। আবেগে কাজ করো না, বিবেক দিয়ে কাজ করতে হবে বিয়ের ক্ষেত্রে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার মুরব্বী আব্বা জানদেরকে তার প্রত্যেকটা সন্তানকে চরিত্রবান মেয়েকে বিয়ে করার তৌফিক দান করুন, আমিন। তো কিয়ামতের দিবসে টু কাইন্ড অফ কোয়ালিটি যাদের আছে মেয়েদের, এক হচ্ছে স্বামীর অবাধ্য, দুই হচ্ছে চরিত্রহীন নারী, তারা সবচাইতে বেশি জাহান্নামে যাবে। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে, প্রিয় মাদেরকে চরিত্রহীনতা থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। শেষ কথা, লাস্ট আয়াত, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমার কথা পয়েন্টের বাইরে যাবেই না, প্রত্যেকটা কথা পয়েন্ট আউট করে বলছি। শেষ কথা, এখানে আমরা যারা আছি আমরা সব মহিলা না পুরুষ? এখানে যারা আছি এই পুরুষ মানুষ সাউন্ড হইল এইটা, আমরা সবাই নারী না পুরুষ? আল্লাহ তাআলা বলছেন যত মানুষ জাহান্নামে যাবে কারণ হচ্ছে মাত্র একটা, সবচাইতে বড় কারণ। কিয়ামতের দিবসে আপনি দেখবেন আপনার ভাই জাহান্নামে, আপনার বউ জাহান্নামে, আপনার মা জাহান্নামে, এলাকার চাচাতো ভাইও জাহান্নামে। কি রে, তুই জাহান্নামে কেন আসলি ভাই? তো আপনার ফ্রেন্ড বা আপনার ফুফাতো ভাই, চাচাতো ভাই বলবে, ভাই জীবনে সব ঠিকঠাক ছিল, টুপি পরেছি, পাঞ্জাবি পরেছি, বিপদে আপদে মানুষের পাশে ছিলাম, বাট একটা কাজ আমি ঠিকঠাক করি নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলাম না। নামাজি না হওয়ার কারণে আল্লাহ আমাকে আজকে জাহান্নামে নিক্ষেপ করেছে। এলাকায় কত মানুষ আছে এই কিশোরগঞ্জের যারা শুধুমাত্র জুমার দিন আসে, বাদ বাকি 7 দিন হারিকেন খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বল? শুধু জুমার দিন, তাও কেমনে আসে বলি, কোন মতে লুঙ্গিটা বাঁধতে বাঁধতে আসে। কখন আসে? যখন একামত দেওয়া শেষ, ইমাম সাহেব আল্লাহু আকবার দিয়ে হাত বেঁধেও ফেলেছে, সানা শেষ, সূরা ফাতিহা শেষ, কেরাত শেষ, রুকুতেও চলে গিয়েছে, কোন মতে দূর দিয়ে এসে লুঙ্গি বেঁধে আল্লাহু আকবার দিয়ে কি যে কয় ও আল্লাহই জানে। ও দিয়ে রুকুতে গেছে। ইমাম সাহেব সালাম আসসালামু আলাইকুম এইটা ফিরাবে কি, তার আগে লুঙ্গি তুলে দৌড় মারছে। কথা বলেন না কেন, এরকম আছে না নাই? ভাইরা আমার, এই লোকগুলো আবার চায়ের দোকানে বসে বিড়ি টানে আর বলে কালকের ওয়াজটা আমার পছন্দ হয়নি। এদেরকে দেখলে আমার আসলে বলতে মনে চায় ওরে বাটপার, ওরে চিটা, ঠিক না বাবা? এরা হবে সবচাইতে বেশি জাহান্নামী। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে কি পরিমাণ নামাজের আহমিয়াত ছিল আমি একটু বোঝাতে চাই হাদিস দিয়ে। একবার তার দরবারে একজন আগুনের পূজারী, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, এসে বলছে, ওমর আমার কথা বলে কে? বাবুরা, এই যে বাবুরা চুপ করো, সোনা বাবুরা বসে পড়ো, ওদেরকে ধমক দেওয়া যাবে না, বসে পড়ো। আমাদের আজান 4:30টার মধ্যে হবে, আমাদেরকে তার আগে পুরো ওয়াজের একটা ভূমিকা সহ শেষ করতে হবে। ওমর ফারুককে বলছে, ওমর আমার যে মালিক আছে তিনি আমার কাছে প্রত্যেক দিন 6 দিরহাম চার্জ করে। যুবক ভাইয়ারা, মুরব্বীরা, আব্বাজানরা, কয় দিরহাম? বলেন কয় দিরহাম? তো উনি বললেন তুমি একটু কমায় দাও, এটা আমার দ্বারা দেওয়া সম্ভব না, আমি অনেক গরিব মানুষ। ওমর ফারুক বললেন তুমি গরিব কেন? তোমার কাজ কি, জব কি, what is the source of your business, তোমার জব কি, তোমার চাকরি কি, তোমার ব্যবসা কি? সে বলল আমি তো ব্যবসা করি, চাকুর ব্যবসা। এটাকে আরবিতে বলা হয় খঞ্জর। আমাকে বলতে হবে সবাই, এটাকে আরবিতে বলা হয় খঞ্জর। এটার নাম কি? চাকুটা কেমন? আমার হাত দেখেন, look at my right hand. এটাও চাকু, এটাও চাকু, মাঝখানে হচ্ছে হ্যান্ডেল। হাদিসে আসছে মাকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে, ডানেও চাকু বামেও চাকু। এটাকে বলা হয় আরবিতে খঞ্জর। ওমর বলছে তাই নাকি? তুমি তো অনেক বড় লোক ভাই, মদিনায় কেউ তো খঞ্জর বানাইতেই পারে না, তুমি তো অনেক বড় লোক, তো তোমার তো 6 দিরহাম নয়, তোমার 10 দিরহাম চার্জ হওয়ার দরকার। এই কথা শুনে আবু লুলু আল মাজুসিকে যে একদম খেপে, হ্যাঁ ওমর, সবাই মুসলমান, তাই তুমি সব বেলায় হও নরম, আর আমি যেহেতু অমুসলিম মুশরিক, তাই তুমি আমার বেলায় হয়েছে গরম। ও আচ্ছা দাঁড়াও, এবার খেলা হবে, তোমাকে আমি দেখাবো যে আমার শক্তি কত বেশি। এই কথা বলে হুমকি দিয়ে বের হয়ে গিয়েছে। সারা রাত মিলে বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে ওমরকে হত্যা করবার জন্য। আচ্ছা, শীতকালে আমরা গায়ে কি মুড়ি দেই?
Right answer. কি মুড়ে দেয়? চাদর। এবার আবু লুলু আল মাজুসি একটা বিশাল লম্বা, এখানে কথা বলবো না, এই কথা বলবো না, কথা বলবো না, এখানে কথা বলবো না, একদম চুপ থাকো, শেষ হাদিসটা আমাকে মধ্যে বলতে দাও। বিশাল লম্বা একটা ছুরি বানিয়েছে, খঞ্জর, এদিকে দেখেছে এই জায়গাতে একদম মাজার ডান দিকে, আর একটা চাদর নিয়েছে, লম্বা চাদর। আচ্ছা, যাদের মায়েরা নেকাব পরে বোরকার সাথে দেখবেন নেকাবটা এমনি না, এই যে এই বরাবর আসে, হ্যাঁ? আর উপর থেকে যখন দেয় একদম ভুরু বরাবর আসে, জাস্ট চোখটা দেখা যায় এন্ড নাথিং এলস, আর কিছু দেখা যায় না। আচ্ছা, তো সে যা করেছে, চাকুটা এইখানে লুকিয়েছে আর পুরো চাদর দিয়ে এই পর্যন্ত মুখ ঢেকেছে, আর উপর থেকে নিয়ে এই পর্যন্ত পুরো মুখ ঢাকা, আর চাদরটা একদম মাজা থেকে নিয়ে এই বরাবর আসছে, এখানে সে ছুরিটা লুকিয়ে রেখেছে ওমরকে হত্যা করবার জন্য। মুনাফিকের রূপে ছদ্মবেশে ফজরের নামাজের সময় অন্ধকার যখন, ওমরকে হত্যা করবার জন্য সে চলে আসছে নামাজ পড়ার জন্য। ওমরে ফারুক এসেই বলছে, এই সাহাবা একরাম, সফু সুফু ফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। সবাই দাঁড়িয়েছে। এবার উনি আল্লাহু আকবার দিয়ে হাত বেঁধেছেন। এবার কেউ আমার চেহারা দেখবেন না, সবাই আমার হাত যে বেঁধেছে আমার পেটের দিকে তাকান। হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাতে চাই। সবাই আমার দুই হাত দেখেন, হাত বেঁধেছেন, সানা পড়েছেন, সূরা ফাতিহা, কেরাত সব শেষ, আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছেন। যখন মানুষ দাঁড়িয়ে থাকে তার দেহ থাকে এরকম, রুকুতে গেলে তার দেহ এরকম সমান হয়ে যায়, লেভেল হয়ে যায়। যখন তিনি আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছেন, পেছন থেকে আবু লুলু আল মাজুসি তার চাদরটাকে উড়িয়ে দিয়ে তার যে খঞ্জর চাকুটা ছিল, আমার হাত দেখেন, এবার পেট, এবার পেট দেখেন, এই ছুরিটা পেছন থেকে নিয়ে ওমরে ফারুকের ঠিক পেটের এই সামনে একটা, দুইটা, তিনটা চাকু দিয়ে তিনটা পোজ দিয়েছে। তিনটা আঘাতে এত ধার ছিল, নামাজের মাঝে ওমরে ফারুকের পেট কেটে নাড়ি ভুঁড়ি রক্ত সব মাটিতে পড়ে গেছে। ওমরে ফারুক নামাজের মাঝেই চিৎকার দিয়ে বলছেন, কাতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। চিৎকার দিয়ে উঠেছে। নামাজ কাকে বলে? ওমরে ফারুক উল্টে পড়ে গেছে। দুই একজন সাহাবী বাদ দিয়ে একজন সাহাবীও নামাজকে ত্যাগ করে নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? দুই একজন সাহাবী দৌড় দিয়ে আসছে, এসে ওমর ফারুককে নিয়ে ডানে নিয়ে গিয়েছে। Omar Farooq senseless, he hadn't any sense at that time, কোনো জ্ঞানই নাই, একদম অজ্ঞান হয়ে আছে। ডাক্তাররা সব দৌড় দিয়ে আসছে, ওমর ফারুককে বাঁচাও। অর্ধ জাহানের খলিফা, এমন একজন রাষ্ট্রনায়ক যার রাষ্ট্রের শাসনে বাঘ এবং হরিণ এক ঘাটে পানি পান করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? সবাই এসেছে, ডাক্তাররা পানিটা দিয়ে বোঝাই। ওমর ফারুককে পিঠে হাত দিয়ে একটু উপরে উঠিয়েছে, তার এই দুই ঠোঁটটা হালকা খুলেছে, খুলে পানি দিয়েছে এমনে। পানি যখন মুখ দিয়ে গেছে, গলা দিয়ে ঢুকে বুক দিয়ে নেমে, পেট যেহেতু পুরোটাই কাটা, পানিগুলো ঢুকে পেট দিয়ে সব পানি গল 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 করে বের হয়ে যাচ্ছে। দুধ নিয়ে আসো ওমরের জন্য, দুধ নিয়ে আসছে, তার মুখে দুধ দিচ্ছে, দুধটা ঢুকে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে সব দুধ বের হয়ে যাচ্ছে। এই দৃশ্য সব ডাক্তাররা দেখে সবাই এক বাক্যে বলছে, আফওয়ান, we are so sorry, we are so sorry, আমরা পারবো না, আমাদের কোনো আয়ত্তের ভেতরেই নাই। Omar Farooq is going to die very soon, সে মারা যাবে, সে হয়তো আর বাঁচবেই না, অজ্ঞান হয়ে আছে। দীর্ঘ লম্বা সময় পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা সামান্য খুলেছেন। আমার চোখ দেখেন একদম মিটিমিটি করে, একদম ছোট্ট ঝাপসা। তো যে সাহাবা একরামরা দাঁড়িয়ে ছিল বললেন, এই এদিকে আসো, এদিকে আসো। এক সাহাবী দৌড় দিয়ে আসছে, ইয়া আমিরুল মুমিনিন কি বলবেন বলুন আমাকে। উনি বললেন, তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে আসো। কানটা বাড়িয়েছে মুখের কাছে। আল্লাহু আকবার। এই মুহূর্তে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আছে, পুরো জায়গা রক্তাক্ত হয়ে আছে। And everyone, they are damn sure that Omar is going to die very soon. Omar মারা যাবে এখনই। কানে কানে বলছে, শোনো, একটা প্রশ্ন করতে চাই। আসল্লান নাস, আমি যেই নামাজের ইমাম ছিলাম অজ্ঞান হওয়ার আগে, আমার অজ্ঞান হওয়ার পরে তোমরা কি সেই নামাজটা আদায় করেছিলে? এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন আপনারা, আর জোরে সুবহানাল্লাহ পড়তে পারলেন না সবাই মিলে আপনারা? নাড়িগুলো সব বের হয়ে আছে।
রক্তগুলো সব বের হয়ে আছে, পুরো জায়গা রক্তাক্ত হয়ে গেছে, মারা যাবে ইন্তেকালের শেষ মুহূর্তে। টাকার কথা নয়, জমির কথা নয়, সম্পত্তির কথা নয়, রাষ্ট্রের কথা নয়। The last word, the last word that Omar has pronounced is আসাল্লান নাস। তোমরা কি নামাজটা আদায় করেছিলে? ওমর ফারুক এমন একজন সাহাবী যে দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছে, সে যদি নামাজকে না ভুলে, আপনি নামাজকে কিসের ভিত্তিতে ভুলে গেলেন? আপনি কোন চিন্তায় নামাজ বাদ দিলেন আজকে যুবক ভাইরা, মুরব্বী আব্বা জানরা? মিজানুর রহমান আজহারীর নানা ছিল, তার নাম হচ্ছে গোলাম সরওয়ার সাইদি হুজুর। নাম শুনছেন কয়েকজন যুবক ভাইরা আপনারা? গোলাম সরওয়ার সাইদি হুজুর আজহারির সম্পর্কে নানা হয়। আমি প্রায় এই কথাটা কোট করি, ওনার থেকে আমি শুনেছিলাম, আমি বারবার রিপিট করি। উনি একটা কথা প্রায় বলতেন ওয়াজের মাঝখানে, and it's completely viral dialogue, এটা ভাইরাল কথা বাট সত্য কথা, ইমানি কথা। উনি বলতেন, নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই তার। ঠিক বলে যুবক ভাইরা? এজন্য আমরা মাথায় রাখবো, আমরা যেন নামাজকে কখনো বাদ না দিই। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা যুবককে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন। তাহলে আমরা কিছু প্রশ্ন আসছে, বিক্ষিপ্ত প্রশ্ন, আমরা ওইদিকে বেশি যাব না যদি সময় না হয়। আমি আপনাদের শুকরিয়া জানাই, আপনারা আমাকে সম্পূর্ণ অ্যাপ্রিসিয়েট করেছেন। কেউ যাবেন না, কেউ যাবেন না, কেউ না, কেউ যাননি অবশ্য, মুরব্বী একজন গেছে, একজন মুরব্বী, ওনার সমস্যা থাকলে উনি যান, সমস্যা নাই। বাট আমাদের ওয়াদা, আমরা দোয়া করে আজান হলেই শেষ করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তারপর আমরা নামাজ ওযু করবো, প্রিপারেশন নেবো। সবাই মিলে একটা কাশি দেন আমার সাথে। এবার প্রমাণ করবেন যে আমরা আগেও সিংহ পুরুষ, শেষেও সিংহ পুরুষ। সবাই মিলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। আমি পুরস্কার দিব যেহেতু বলেছি, আমি পুরো ওয়াজটাকে সামারি করে বলছি। Now I will talk about the summary of my lecture. সারাংশ, খোলাসা যা আছে আমি জাস্ট 2 মিনিটে বলবো। তারপরে একজন যুবককে দাঁড় করাবো, যদি সে আমার প্রশ্নের উত্তর করতে পারে, then I will give him the reward, তাকে আমি পুরস্কার দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমাকে জবাব দিবেন, আমি যা প্রশ্ন করছি সবাই এখন জবাব দিবেন। আজকে আমরা কথা বলেছি জান্নাত নিয়ে না জাহান্নাম নিয়ে? আসতে বলেন কেন, জোরে বলেন, জান্নাত না জাহান্নাম?
How will be the hellfire look like? I have mentioned 5 ayah. Number 1, inna jahannama kanat mirsada. এই জাহান্নাম হবে বিশাল লম্বা একটা খাটির মতো। লিত্তাগিনা মাআবা, ভালো, তোমার আবেগটা খুব ভালো, এটা হচ্ছে জোশ। ও যে আমার কথা বুঝেছে, ও যে চিৎকার দিয়ে উঠছে, মানে হচ্ছে ওইটা যে ওর ওয়াজটা এখনো মাথায় স্মরণ আছে, ঠিক কিনা বলে যুবক ভাই? লিত্তাগিনা মাআবা, এটা হবে বেনামাজিদের জন্য আবাসস্থল, এটা হবে সুদখোরের জন্য আবাসস্থল। লাবিথিনা ফিহা আহকাবা, টাইম লিমিটেশন, কতদিন আমরা থাকবো? আল্লাহ বলছে যুগের পরে যুগ। খাবার হবে কেমন? কাঁটা যুক্ত খাবার। পানি হবে কেমন? রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? আল্লাহ সবাইকে জাহান্নামের আগুন থেকে এবং এই খাবার থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। আর জাহান্নামের আগুন কেমন হবে? জাস্ট দুইটা আমি বলি, দুইটা কথা মাথায় রাখবেন। এক হচ্ছে হাদিস, জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের চাইতে কত গুণ বেশি তাপ হবে? মাশাআল্লাহ, কত গুণ? দুই নাম্বার হাদিস মাথায় রাখবেন, জাহান্নামের আগুনের রংটা হবে কি কালার? কালো। এর দলিল কি? তিরমিজির হাদিস। বলেন কোন হাদিস? বাস, এই আগুনের ক্ষেত্রে দুটো হাদিস মাথায় রাখলেই আপনি পুরস্কার পাবেন। শেষ। তিন, সাহাবা একরামদের মাঝে জাহান্নামের আগুনের ভয় কেমন ছিল? আমি কয়জন সাহাবীর নাম বলেছি? এই তো মাশাআল্লাহ, কয়জন? প্রথমটাই হচ্ছে প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা তার নাম কি? দুইটা হাদিস আমি জাস্ট প্রেসাইজলি বলছি, not a long process, একদম প্রেসাইজলি বলছি। প্রথম হাদিস, আবু বকর তার সন্তানদেরকে শাড়ি কিনে দেন নাই, যদিও পারতেন দিতে। কেন দেন নাই? একটাই কারণ, টাকা যদি আমি আজকে মেরে খাই আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে একজন, তিনি কে? তো তার বউ যখন শাড়ি কিনে আনলেন, উনি সংসদে গিয়ে বললেন যে আমার বেতন যা আছে আরো বাড়ায় দাও, বাড়ায় দাও না কমায় দাও? তো একজন বলল, কেন কমাবেন আপনি, থাক না আগের মতো, আপনি তো আমাদের টাকাই নিচ্ছেন। উনি একটা জবাব দিয়েছেন, এটা মাথায় রাখবেন, this is my main message, এটাই মূল কথা, সব কথার এক কথা। চাইলে আমি নিতে পারবো বেতন বেশি, সমস্যা নাই, বাট জাহান্নামের আগুনকে আমি বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? প্রথম হাদিস শেষ। দ্বিতীয় হাদিস, ওমর ফারুকের জুব্বাটা লম্বা হয়ে গেল। বলল, এই ওমর ফারুক, তোমার জুব্বা লম্বা কেন? তা কি মেরে খেয়েছো? তো সন্তান বলল, না না, টাকা মেরে খান নাই, আমার জুব্বা বাবার জুব্বা, আমার থেকে নিয়ে বাবা একটু তালি দিয়েছেন তাই লম্বা হয়েছেন। নতুন জুব্বা চাইলে কিনতে পারতেন কি পারতেন না?
কেন কিনলেন না? জাহান্নামের আগুনের ভয় কারো হিসাবে নষ্ট করতে চায় না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? শেষ 3 নাম্বার। 4 নাম্বার একদমই সহজ, কিয়ামতের দিন কারা হবে জাহান্নামী? নারীদের মাঝে দুই দল বেশি জাহান্নামে যাবে। নাম্বার 1, স্বামীর অবাধ্য যারা হবে, মাশাআল্লাহ মাথায় আছে। 2, যেই মেয়েদের চরিত্র খারাপ হবে, matter is close. Number 2, এই ক্ষেত্রে জাহান্নামে বেশিরভাগ মানুষ যাবে একটাই কারণ, এটা কোরআন থেকে আমি বলেছি, 29 নম্বর পারা সূরাতুল মুদ্দাথির। Allah says in this ayah, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। On the day of judgment, the people of hellfire, they will be asked about what is the sins that brought you in the hellfire. সমস্ত জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, এই জাহান্নামীরা আজকে কোন পাপের কারণে জাহান্নামে আসছো? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, we were not from the people those who perform the salah, we were not from the people those who were the musalli in the world. আমরা নামাজি বান্দার মাঝে ছিলাম না, যেহেতু নামাজ ঠিক ছিল না, আজকে আল্লাহ জান্নাত দেন নাই, আমাকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করেছে। ঠিক কিনা বলো যুবক ভাইরা? এই নামাজের দাম হচ্ছে সবচাইতে বেশি। এটা বোঝাবার স্বার্থে লাস্টে একটা হাদিস বলেছি ঘটনা স্বরূপ। ওমর ফারুকের যখন নাড়ি ভুঁড়ি বের হয়ে যায়, রক্তাক্ত হয়ে যায়, যখন মারা যাবেন ইন্তেকালের শেষ মুহূর্তে উনি কিসের খবর নিয়েছেন? জোরে বলেন, কিসের খবর? তার মানে আজ থেকে আমরা নামাজ কালাম একদম বাদ দিয়ে দিব, তাই না? ইয়েস নাকি নো? আজ থেকে আমরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো, রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুনকে ভয় করার তৌফিক দান করুন। পড়া আমিন। আস্তে কেন, জোরে পড়া আমিন। আল্লাহ সবাইকে, আপনাদের যে মসজিদটা আছে এখানে, সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে বা জামাত পড়তে পারি, আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন। পড়া আমিন।